এই যে মুনতাহা বাবার দুই ভাইয়া, আদর করে দাও।
মানুষের দুইটা বাচ্চা তিনটা বাচ্চা করে দেয় দেখি টিকটকে।
আসসালামু আলাইকুম। তো অনেকে জানেন যে আমার ওয়াইফের বেবি হয়েছে, এটা আমি পোস্ট করছিলাম ফেসবুকে, দুইটা যমজ বাচ্চা। তো আসলে রাজশাহী যে আমাদের মিস্টার কাট সেলুন আর একটা ব্রাঞ্চ হয়েছে গণকপাড়া মোড় সাহেব বাজারে।
খুবই সহজ, গুগল ম্যাপে গিয়ে সার্চ দিবেন মিস্টার কাট সেলুন রাজশাহী, সরাসরি লোকেশন চলে আসবে।
তো ওইটাতে প্রচুর ব্যস্ত ছিলাম ওপেনিংটা নিয়ে। অপারেশন হয়েছে এগারো তারিখে, কিন্তু আমি আসতে পারি নাই। আজকে হচ্ছে তেরো তারিখ, তো আজকে আসছি। তো আসেন ভিতরে যাই, আমার সাথে আসেন। তো মানে এতটা খারাপ লাগতেছিল যে নিজের বাচ্চা হয়েছে আর এ পর্যন্ত কোলে নিতে পারি না। কি দাও আগে কোলে দাও বাবা, দাও না ভাই। ছোট কোনটা বড় কোনটা? এটা ছোট দাও।
সত্যি কথা বলতে কি, দুই ভাইকে দেখার পর কলেজাটা একদম ঠান্ডা হয়ে গেল।
মুনতাহার ভাইয়া রে, দুইটা ভাইয়া মুনতাহার। এই যে আমার এটা ছোট বাবা, এটা ছোট ভাইয়া। ভাইয়ের একটা পাপ্পা দাও তো। ভাই ঘুমাইছে, একটু আদর করে দাও ভাইয়াকে। আস্তে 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 আদর করে দাও, আদর করে দাও। এই যে মুনতাহা বাবার দুই ভাইয়া। সবথেকে বড় কথা হচ্ছে যে দুই বাবুই সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কোনো ঠান্ডা লাগে নাই, কোনো অসুখ বিসুখ নাই, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। ডাক্তার ফোন দিয়ে বললো যে পানি শুকায় গেছে, বাচ্চার ওজন অনেক কম, রিস্কি আছে অনেক। তখন আমি ছিলাম রাজশাহীতে, মানে আমাদের নতুন যে ব্রাঞ্চ হয়েছে ওই গণকপাড়া মোড়ে মিস্টার কাটে। শোনার পর মানে আমার শরীর এত পরিমাণে কাঁপতেছিল, ঠান্ডা লাগতেছে কিন্তু আমার শরীর ঘামে যাচ্ছে। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে কোনো প্রকার কারোর কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে তিনজনই সুস্থ, মাও সুস্থ, দুই ছেলেও সুস্থ আলহামদুলিল্লাহ, দুই মানে ভাইয়ের একটা বোন।
আল্লাহ পাক আমার ঘরে দুইটা রাজপুত্র দিয়েছে, এর থেকে খুশি আর কি হতে পারে।
আচ্ছা, তোমার যে দুই সওয়াল আছে তুমি খুশি না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি। খুশি হবে না কেন, আল্লাহর কাছে তো চাই আনছি না। আমারে জিজ্ঞেস কর, তোমারে আমি জিজ্ঞেস করি তুমি খুশি কিনা?
কি? আমি তো অনেক খুশি যে একটা মেয়ের পর আল্লাহ দুইটা সওয়াল দিছে।
হ্যাঁ অনেক খুশি। খুশি দিকে বাবা তো করে তিন দিন পর দেখতে এসে।
কি করবো, কারণ রাজশাহী সেলুন করছি, মানে নতুন করছি, এখন তো অনেক থাকা লাগবে।
মেয়ে পেটে ছিল তখনই নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি।
হুম
মানুষের দুইটা বাচ্চা তিনটা বাচ্চা করে দেয় দেখি টিকটকে, আল্লাহ আমার দুইটা বাচ্চা দিও, একটা ছেলে একটা মেয়ে।
হুম
আল্লাহ সে করে রাখ বান্দা, তোর মনের আশা আমি পূরণ করবো। এখন তো দিয়া দিছি, দুইটা দিতে পারবো না, আগামীতে অপেক্ষায় থাক।
হুম
তো সুবাহান আল্লাহ, এই যে আল্লাহ দিছে, মানে মনের থেকে চাইছি খাস নিয়েতে আল্লাহ দিছে।
আল্লাহ দুইটা দিয়েছে,
চাইছিলাম এই যে তোমার দুইটা হাত নাই, সবাই অবহেলা করে। যদি দুইটা সন্তান হয় তা তো সন্তানরা তো ফালা দিব না, অবহেলা করবে না। একবার যদি করো আরেকবার টেনে নেব।
এই জন্য চাইছিলাম আল্লাহর কাছে
এই জন্য আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া যে চাইছি যেটা আল্লাহ আমার দিছে, আলহামদুলিল্লাহ।
দিছে। দুই ভাই হাফিজ মাসে পড়াবে,
সেটা এখন বলতে পারি না, ওরা বড় হোক।
ছেলে যদি বাপ মার জানাজার নামাজ পড়ে, এটা কিন্তু বাপ মার জন্য সৌভাগ্য।
সব বাপ মাই চায়।
আমি মন থেকে চাই আর আল্লাহ যেন আমার মনের আশাটা পূরণ করে। আমার এক দুইটার মধ্যে একটা ছাড়া যদি মাদ্রাসায় পড়ে, একটা যদি দুজনের জানাজা নামাজ পড়ে, এটা আমার সৌভাগ্য।
ইনশাআল্লাহ কয় না, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, মন থেকে চাও তো অবশ্যই আল্লাহ দেয়।
একটা জিনিস কি জানো, আমি মনেতে না আল্লাহর কাছে যা চাইছি তাই দিয়েছে। আমার দুইটা হাত নাই, কত মানুষ অবহেলা করছে তাই না? আমি আল্লাহর কাছে যা চাইছি আল্লাহ তাই দিছে, চাইছি আল্লাহ পাক তাই দিছে।
আর তারপরে যদি তোমার মতো হতো তো মানুষের আর কত কত শুনতে হইতো।
এটা আমি জানি, যখন ছোট ছিলাম মানুষ কত রকম কথা কইছে। মানে একটা জিনিস কি, হ্যাঁ, যার দুটি হাত নাই, যার দুটি চোখ নাই, যার একটা হাত নাই, একমাত্র সেই ব্যক্তি জানে যে মানুষের কতটা অবহেলা সহ্য করা লাগে।
যার যেটা না থাকে সেই তো জানবো, এটা তো আর অন্য কেউ জানবো না।
তোমার দুই ছেলের কি নাম রাখবে?
তুই তাহলে কি মুনতাহার নামে রাখবা? তোমারও এম দিয়ে, মুনতাহা এম দিয়ে, আমারও এম দিয়ে।
তো সবাই আমার দুই সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওদের ভালো রাখে, সুস্থ রাখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আর ভালো কয়েকটা নাম বাইসা বাইসা দিবে।
<laughs>